আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। ছাব্বিশ জানুয়ারি দু হাজার চব্বিশ এই তারিখটিতে বিদেশিদের ফরাসি ভাষা সম্পর্কিত বেশ কয়েকটি পরিবর্তনই সরকারের কাছে প্রস্তাবনা আকারে জমা দেওয়া হয়, যেটি দুই হাজার ছাব্বিশের জানুয়ারি থেকে বাস্তবায়ন হওয়ার কথা। আগে পরিবর্তনটি আপনাদের কাছে আমি উপস্থাপন করি। প্রথমত, আপনার carte de séjour temporaire থেকে carte de séjour pluriannuel, এক বছরের কাগজ থেকে দুই বছর বা চার বছরের কার্ডে যাওয়ার জন্য আমাদের এ ওয়ান সার্টিফিকেটের প্রয়োজন ছিল। হয় আপনি সেটা অফিস সাথে করে নিতেন, অথবা আপনি বাহির থেকে বর্ণমালা স্কুলের মতো যে স্কুল আছে সেখান থেকে আপনি সার্টিফিকেটটি আপনি অর্জন করতেন এবং সেটি জমা দিলে আমাদের চার বছরের কাগজ আমরা পেয়ে যেতাম। তবে ছাব্বিশ থেকে সেটি এ ওয়ানের জায়গায় আদৌ করার প্রস্তাবনা রাখা হয়েছে। আমাদের carte de résident দশ বছরের কাগজের জন্য আমাদের আদৌ সার্টিফিকেট প্রয়োজন ছিল। এটি আপনি অফিস সাথে করলেও অফিস আপনাকে কখনো সার্টিফিকেট দিবে না। আপনাকে ডেলফ বা টিসে বা ডিলফ এই ধরনের পরীক্ষাগুলো দিয়ে আপনাকে সার্টিফিকেট নিয়ে আপনার কাগজ জমা দিয়ে দশ বছরের কাগজটি আপনার পেতেন। কিন্তু ছাব্বিশ থেকে সেটি আমাদের বেয়া করার প্রস্তাবনা রাখা হয়েছে। অর্থাৎ বর্তমানে যেই ন্যাশনালিটির জন্য যে বেয়া প্রয়োজন সেটি কিন্তু আমাদের carte de résident জন্য হয়ে যাবে দু হাজার ছাব্বিশ থেকে। জাতীয়তার জন্য বর্তমানে আমাদের নিয়মটি হলো বেয়া সার্টিফিকা, যেটি ছাব্বিশে জানুয়ারি থেকে বেদু করার প্রস্তাবনা রাখা হয়েছে। যদি দুই হাজার ছাব্বিশ সাল থেকে এই পরিবর্তনগুলো আসলেই হয়ে যায়, আমার এবং আপনার যারা ফ্রান্সে বসবাস করছি, নিয়মিত অনিয়মিত সকলের ফরাসি ভাষার প্রতি কতটুকু মনোযোগী হওয়া উচিত আপনি আসলেই বুঝতে পারছেন। কয়েকদিন আগে আমাদের স্কুলে একজন ছাত্র ভর্তি হতে আসে। সে কেন এ ওয়ানে ভর্তি হচ্ছে? এর কারণ হলো তার এ ওয়ান সার্টিফিকেটের কারণেই তাকে রিজেক্ট করা হয়েছে। তার তিন বছরের আওতায় যে আবেদনটি ছিল সে আবেদনের রিজেক্ট লেটারের মধ্যে পরিষ্কারভাবে আলাদা একটা প্যারাগ্রাফে লেখা আছে যে চার বছরের উপরে সে ফ্রান্সে থাকে, কিন্তু সে এলিমেন্টার লেভেলে কথা বলতে পারে না। আমরা জানতাম যে প্রাথমিক লেভেলের জন্য কোনো প্রকার এ ওয়ান সার্টিফিকেটের বাধ্যবাধকতা নেই। আমরা উল্টো কার্ড পাওয়ার পর ওফি এর ডাকের অপেক্ষা করতাম যে কখন আমি দুইশো ঘন্টা ছয়শো ঘন্টা করে এ ওয়ানের আতেস্তাসিও নিয়ে আমি চার বছরের কাগজ পাবো। সেখানে জমা দেওয়ার সময় আমাদের সার্টিফিকেট লাগতেছে। যখন থেকে ফ্রান্সে প্রবেশ করতেছেন তখন থেকে যদি ফরাসি ভাষার প্রতি আপনি মনোযোগ হতেন, তাহলে আমার মনে হচ্ছে যে প্রাথমিক লেভেলে যে আবেদনটা করি আমরা তিন বছর বা পাঁচ বছরের আওতায়, সেটা নিয়েও আমাদের চিন্তা করতে হয় না। কাগজ পাওয়ার পর চার বছরের কাগজের যে আবেদনটা সেটা নিয়েও চিন্তা করতে হয় না। দশ বছরের বা জাতীয়তার জন্য কিন্তু চিন্তা করতে হয় না। আপনার বয়স যতটুকু হোক না কেন, আপনার পড়ালেখা যাই থাকুক না কেন, আমার কাছে মনে হয় যে ফরাসি শিক্ষা এখন আপনার প্রয়োজনীয়তা নয়, ফরাসি শিক্ষা এখন আপনার একটা বাধ্যবাধকতা। আপনি ফরাসি যদি শিখতে পারেন তাহলেই ফ্রান্স আপনার জন্য, যদি না শিখতে পারেন ফরাসি সরকার আপনাকে জোর করে ফরাসি শিখাবে। এবং ছাব্বিশ সালের জানুয়ারি থেকে যদি আসলে এই আইনগুলো বাস্তবায়ন হয়, তাহলে আপনি তখন কি করবেন?
আপনি কি ছাব্বিশ সাল পর্যন্ত অপেক্ষা করবেন দেখার জন্য যে আসলে কি বাস্তবায়ন হচ্ছে কিনা, নাকি আপনি আজকের এই ভিডিওটি দেখার পর থেকেই ফরাসি ভাষার প্রতি মনোযোগী হতে চান? আপনি নিজেই ভাবুন। সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি যত সম্ভব সকলের কাছে শেয়ার করে দিন, নিজে বুঝুন, অন্যকে জানান। আমাদের বর্ণমালা স্কুলে বর্তমানে এ ওয়ান থেকে শুরু করে একদম বি টু পর্যন্ত এই চারটি লেভেলই আছে। আপনি চাইলেই নির্দ্বিধায় নিশ্চিন্তে আমাদের স্কুলে এ ওয়ান থেকে শুরু করে একদম বি টু পর্যন্ত আপনার এই যাত্রাতে বর্ণমালাকে সঙ্গী বানাতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।